হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ
চাচি, ও চাচি, দরজা খোলেন। এবং আমি এরকম চাচি চাচি বলান কি লিখিয়া, এ তো আমাকে ভাবি হইতে পারে। হালার হালা, ভোটের আগে যত মাতারি হোক আর বুড়া মাতারি হোক সবাই রে চাচি বলাইতে হয়, এটা একটা ইমপ্রেশন বাড়ে, তুই এটা বুঝবি? বাইকনা মালদা আনছোস দে, তাড়াতাড়ি মালদা আমার হাতে দে, এখন ইমপ্রেশন শুরু করতে হইবে। দে হাতের মধ্যে দে। হামা মানছি,
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ।
এই নেন তাজা তাজা পেঁয়াজের রস। কান্দন না চললে এলো, এমনি কান্দন চললে এলো। বাবারে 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 বাবারে, গেছে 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 গেছে। ভাইনা ধর, লাগাইয়া কান্দন শুরু কর। চাচি, ও চাচি, দরজা খুলে।
একে এই দুপুরে কালে ইয়ে দরজার সামনে ঠাড়ি করতে আছে, মাফ করেন।
ও চাচি, আমরা খয়রাতি না, আমরা জনগণের বন্ধু, আমরা জনগণের পাশেই থাই সবসময়, একটু দরজাটা খোলেন।
ও জনগণের বন্ধু না, তার মানে ভোট চাইতে আইছো। তো সব অযোগ্য লোক নির্বাচনের আগে দাঁড়াইয়ে একটা তামশা শুরু করিয়ে দেয়। আজ যে তোর আমি ভোটের মজা বুঝাইতে আসি, এই তুই অনেক খারাইস। কি দুপুরে কালে এত ডাকাডাকি করেন কেন?
চাচি ডাকাডাকি না, আমরা সবসময় জনগণের পাশেই আছি। কেন জানেন না, নির্বাচনের প্রচার প্রচারণা চালাইতেছে, আল্লাহ দিলে আমি এইবার নমিনেশন পাইছি এবং আমি আপনাদের এলাকা ভিত্তিক নির্বাচন করতে আছি।
এলাকা ভিত্তিক নির্বাচন করতে আসো মানে কি? তোমারে তো আগে দেখিনি, আগে কি করতা?
চাচি আগের দিন বাগে খাইছে, শান্তির মেমোরি গেছে, এখন আমরা দেশের মধ্যে শান্তি আনার জন্য তোড়জোড় চালাই দিয়েছি। বাবা একটু ঘরে ঢুকে কথা বলি।
তবে যাই কো, তোমারে তো আগে আমি কোনো সময় রাজনীতি ফাজনীতিতে দেখিনি।
চাচি কেমনে দেখবেন রাজনীতিতে? এই দেশটারে লইয়া আন্দোলন করতে করতে তাহার পায়জামা নেওয়ার পর্যন্ত, কি কই, ওই আত্ম পর্যন্ত ব্যথা করিয়া লাইছি এই দেশ লইয়া লড়তে লড়তে। এই মার্কা
বাবারে, দেশ লইয়ে লড়তে লড়তে তাইলে তোমার জীবন শেষ না? তাই বল এখন কি করতে আইছো?
চাচি বেশি কিছু করতে আইনে, শুধু আপনাকে দোয়া চাই, আপনাকে ভোট দেওয়ার আমার কোনো দরকার নাই। এই যে আমার মার্কা, শুধু আমার মার্কার জন্য একটু দুই হাত ভরিয়ে দোয়া করবেন, আর কিচ্ছু দরকার নাই। আমি তো কখনো আপনাকে ভোটের আশা করি না, আমি জনগণের সবসময় দোয়া আশা করি। জনগণ দোয়া করলেই তো আমি নির্বাচিত হয়ে যেতে পারি।
ও আচ্ছা, দোয়াও করমু ভোটও দেবো। দেখো নির্বাচিত হওয়ার পর তুমি আমাকে কি কি করবা?
চাচি খালি আপনি দুই হাত ভরিয়ে দেখবেন যে আমরা কি করতে পারি। এই এলাকায়, এই দেশে কোনো সন্ত্রাসী থাকতে পারবে না আমার সন্ত্রাসী ছাড়া। পুরো কি কই, মানে আমার লোক ছাড়া দেশে কোনো চাঁদাবাজ আমি রাখবো না। দেশে যেখানে দেখবো চাঁদাবাজ জাপাই পড়বো, পিড়ে এলো ওই চাঁদা আমি আমার পকেটে ঢুকাবো না। মানে আমি বুঝাইতে চাইছি ওই চাঁদা দিয়ে আমি দেশের উন্নত করবো।
ওরে বাবা, তাইলে তো ভালোই উন্নতি করবা। তারপর কও, আমাগো নারীগো জন্য কি করবা? আমাগো মা বোন তো এই দেশে নিরাপদ না, তাদের জন্য কি নিরাপত্তা দিবা বলো?
চাচি, এইটা কিন্তু আপনি একটা গুড পয়েন্ট কইছেন। এই দেশে নারীগুলো গিয়া আমি একটা এক্সট্রা কিছু করিয়ে দিতে চাই। এই দেশে কিছুদিন পর পরই যে ধর্ষণ হয়, শিশু ধর্ষণ, নারী ধর্ষণ, এটি সব বন্ধ করে দিব। যে ধর্ষণ করবে ওরে আমি টানাইয়া এইবার ঝুলাইয়া পিটাবো। আমার পোলাপান ছাড়া এই ধর্ষণে কেউ ঢুকতেই পারবে না। আই মানে ওই সত্য কথা খালি কইয়ে দিই, ওই মানে আমি ধর্ষণের বিরোধিতা করবো। এই ধর্ষণের বিরোধিতা করতে যাইয়া দরকার পড়ে আমি নিজে বিয়ে করবো না, আজীবন ধর্ষণ, এই ধর্ষণের বিরোধিতা করতে করতে যাবো। এরকম গ্যারান্টি চাচি আপনি আমাকে তো পাইবেন।
ওরে বাবারে, নারীগুলো এতে তোমার ভালোই প্ল্যান, যাক ভালো। এখন বলো, দেশের এই যে রোড ঘাট এগুলো নিয়ে তোমার চিন্তা ভাবনা কি?
এই দেশে যত ভালো ভালো রোড ঘাট আছে চাচি, সেইয়া মুই এক সাইডে বাদ দিমু। যত খারাপ রোড আছে সেইয়া মুই এক সাইডে বাদ দিয়া দরকার পড়লে ভালো রোডের টাকা দিয়ে আমি খারাপ রোড করিয়ে দিব। মানে বুঝবেন আপনি যে কড়ুতেল আছে না, কড়ুতেল, কড়ুতেলের মতো আমার রাস্তা থাকবে, খালি আটবেন আর স্যার চলে যাবেন, কোনো গাড়ি ঘোড়ার চাচি দরকার নাই। চাচি একবার খালি ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করে দেখেন। আর একটা বিষয় তো চাচি আমার কই নেই, আমাগরে যদি ভোট দেন, এই ভোট তো আর আপনি আমাগরে দেবেন না, ভোট যাবে কি ইসলামের পথে, ভোট যাবে গিয়ে দলীয় পথে। আপনি দেখবেন কেয়ামতের মাঠে হইয়ে যে সময় বেউরি দৌড়ইবেন, ওই সময় এই ভোটের কারণে আমরা টাইমে জান্নাতের মধ্যে লইয়ে যাব।
ওরে সর্বনাশ, এটি কঠিন প্ল্যান। এখন কও, দেশে তো অনেক দল আইছে, তাহার তুমি কোন দল?
এই চাচি আপনি কিন্তু মূল কথায় আইয়ে পড়ছেন। দেখেন বাংলাদেশে জামাত আছে, ইসলাম আছে, তারপর হচ্ছে যে আপনার বিএনপি, আওয়ামী লীগ, এরকম বিভিন্ন দল আছে। আমাদের দলও কিন্তু একটা নাম আছে, আমাদের দলের নাম হচ্ছে কে কে দল। এই দলে যদি ভোট দেন তাহলে আপনি কেকের মতো উন্নত হয়ে যেতে পারবেন।
হে প্রভু,
ওরে বাবা, এত দলের নাম শুনলাম, এই কে কে দলের নাম তো কোনো সময় শুনলাম না। কি দলের মানে আবার কি?
চাচি কে কে দলের মানে হয়েছে যে গিয়া কেতে খাই কেতে খাই। আমাকে দলের নাম হয়েছে খাই খাই, কারণ আমাকে দলের যে মানুষগুলো আছে এরা বিগত বছর পর্যন্ত না খাইতে না খাইতে একদম শুকাইয়া লাড়ি লাড়ি হয়ে গেছে। এই জন্য আমরা চিন্তা করে রাখছি আমাকে দলের নাম খাই খাই। যদিও আমরা একলা খামু না, জনগণের লইয়েই খামু। <laughs> এই নিয়ে আমার কোনো একদম নির্ভয় থাকতে পারেন চাচি। আচ্ছা চাচি, এত কথা যে আমার লাগে আমি কইতে আসি, ঘরের মধ্যে ওই যে চাচারে যে দেখি না, চাচাই কই?
আহ, তোমার চাচা হয়েছে 2 সপ্তাহ যে বিদেশ গেছে, আমি একলাই থাকি।
ঠিক আছে ভাবি, সমস্যা নাই, আপনি যে কোনো সমস্যা আমাকে আপনি নক করবেন, যে কোনো সমস্যা আমরা আমরা আপনার পাশে আছি। আর ভাবি যেহেতু ভোট আমাকে আপনি দিতেই আছেন, আর আপনি ওই আমার নাম্বারটা রাখিয়ে দিন। আপনার যে কোনো পারিবারিক সমস্যা, ওই আশায় বিষয় জমি জমা নিয়ে সমস্যা, যেহেতু ভাই বিদেশ চলে গেছে, এই সমস্যাগুলো এক্সট্রাভাবে আমি দেখে দেবো আপনারে।
ঠিক আছে, যাও এখন তুমি। তুমি যে কে নির্বাচিত হবা আর তুমি যে কি করবা, হ্যাঁ বুঝ জ্বালাইছি, যাও।
তাই ভাবি ওই আজকে আইলাম, ওই ব্যাগনা লও। তাই ভাবি ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া যাইবে?
হোয়াটসঅ্যাপ নাম্বার লাগবে না, এক মিনিট দাঁড়াও। এইটা দেখছো, এটা লাগে মোবাইল স্ক্যান করিয়া হোয়াটসঅ্যাপ নাম্বার লইয়ে যাও।
তাই ওই আমরা জনগণের পাশেই আছি।